শ্রীল ভক্তিবিবুধ বোধায়ন গোস্বামী মহারাজ ইংরেজি উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের একুশে আগস্ট গৌর চতুর্দশী তিথিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা চলাকালীন শ্রী বলদেব প্রভুর আবির্ভাবের পূর্বদিন অধুনা পশ্চিমবঙ্গের অন্তর্গত হাওড়া জেলার কানপুর গ্রামে আবির্ভূত হন। পিতা সুনীল কুমার সাউ ও মাতা রেবারানী দেবী পুত্রের নাম রাখেন অসীম কুমার সাউ। ভূমিষ্ঠকালে তার শ্রীঅঙ্গে উপবীতের ন্যায় নারী জড়িত ছিল। এ কারণে সকলে ভেবেছিলেন এই শিশু ভবিষ্যতে মহাপুরুষ হবে। তার পিতামহ বিজয়কৃষ্ণ সাউ ও পিতামহী সুধারানী দেবী স্মার্তমতে বিশ্বাসী ছিলেন। তারা মা কালীর উপাসনা করতেন। অপরদিকে মাতামহ শ্রীপাদ মদনমোহন দাসাধিকারী প্রভু ছিলেন সমগ্র বিশ্বব্যাপী শ্রী গৌড়ীয় মঠসমূহের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শিষ্য। অসীম শ্রীপাদ মদনমোহন প্রভুর অত্যন্ত প্রিয় ছিলেন। অসীমের প্রথম শিক্ষালাভ শুরু হয় কানপুর শরৎ শিক্ষালয়ে। তারপর উনিশশো পঁচাত্তর সালে তিনি পুরাশ কানপুর নটবর পাল বিদ্যা মন্দির নামক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন। এ সময় মাঝে মধ্যেই তিনি শ্রীপাদ মদনমোহন প্রভুর কাছে যেতেন এবং শ্রীল প্রভুপাদের বাণী শ্রবণ করতেন। বাল্যকাল থেকেই সহজাত ভক্তি প্রবৃত্তি তাকে ভক্তিরস আস্বাদনে লোলুপিত করে। শ্রীপাদ মদনমোহন প্রভুর বাসভবনেই তিনি ওং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুরের দর্শন লাভ করেন এবং মনে মনে তাকেই গুরুরূপে বরণ করেন। পরবর্তীকালে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে তেরো বছর বয়সে তিনি কানপুর গ্রাম ত্যাগ করে পিতামাতার সাথে হাওড়া জেলার রামরাজাতলা গ্রামের নিকটবর্তী ধাসরায় বসবাস করতে আরম্ভ করেন। চোদ্দ বছর বয়সে অসীম শ্রীপাদ মদনমোহন প্রভুর সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উৎসবে যোগদানের জন্য শ্রীধাম মায়াপুরে যান। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান শ্রী যোগপীঠ মন্দিরে অনেক বিদ্বান সন্ন্যাসীকে দর্শন করে এবং তাদের মুখ থেকে harikatha শুনে অসীম এতটাই প্রভাবিত হন যে সারা জীবন ভক্তিপথে থেকে ভগবানের ভজন এবং ভবিষ্যতে সন্ন্যাস আশ্রমে প্রবেশ করবেন মনে মনে এরূপ সংকল্প করেন।
তবে পরিবারের লোকজন স্বীকার করবেন কি না এই ভেবে কাউকে কিছু না বলে তার সংকল্পকে গুপ্ত রাখেন। যোগপীঠের এই ঘটনার কিছুদিন পর অসীম চিন্তা করলেন, আমার উচিত সংসার জীবন ছেড়ে শ্রী গুরুদেবের সেবা করা। তাই একদিন স্কুলে না গিয়ে কলকাতার কালীঘাটে অবস্থিত শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে শ্রী গুরুদেবের দর্শনে চলে যান। সেখানে গিয়ে দেখেন গুরুদেব শ্রীল পুরী গোস্বামী ঠাকুর তার দৈনন্দিন সাধনায় ব্যস্ত। এই জন্য তাকে প্রায় এক ঘন্টা সেখানে অপেক্ষা করতে হয়। এক ঘন্টা পরে শ্রীল গুরুদেব অসীমকে দেখে অত্যন্ত প্রসন্ন হন। শ্রীল গুরুদেবের কাছে অসীম তার গৃহত্যাগের কথা বললে গুরুদেব বলেন, তুমি বুদ্ধিমান ছেলে, নিজের জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তোমার উচিত পড়াশোনা সম্পন্ন করা। অসীম গুরুর আদেশে গৃহে ফিরে এসে পড়াশোনা শেষ করার সিদ্ধান্ত নিলেন। তিনি উনিশশো একাশি খ্রিস্টাব্দে ধাসরা মিহিরলাল খাঁ ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে হাওড়া অক্ষয় শিক্ষায়তন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি কলকাতা ইউনিভার্সিটির অন্তর্গত নরসিংহ দত্ত কলেজে ভর্তি হন। এ সময় তিনি পড়াশোনার পাশাপাশি ভক্তিজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাতামহ শ্রীপাদ মদনমোহন প্রভু ও মাতুল শ্রীপাদ বিমল প্রভু এবং শ্রীপাদ মধুসূদন প্রভুর সাথে শ্রীধাম মায়াপুরে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করতেন। ওনারা আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠেই অবস্থান করতেন। শ্রী চৈতন্য মঠের প্রশান্তময় পরিবেশ অসীমকে বারবার আকর্ষণ করত। তাই কখনো কখনো ছুটির সময় তিনি একাই শ্রীধাম মায়াপুরে চলে আসতেন। শ্রীপাদ মদনমোহন প্রভুর কৃপায় তিনি শ্রীল প্রভুপাদের বহু শিষ্যের দর্শন লাভ করেন এবং তাদের কৃপা আশীর্বাদ প্রাপ্ত হন। শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুর যখনই তার মাতুলালয়ে যেতেন, অসীমও সেখানে উপস্থিত হয়ে যেতেন। অসীমের জাগতিক শিক্ষা সমাপ্ত হয়ে গেলে প্রশাসন বিভাগ হতে চাকরির জন্য নিয়োগপত্র এসেছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। এরই মাঝে উনিশশো ছিয়াশি সালের একুশে জানুয়ারি পুত্রদা একাদশীর দিন অসীম শ্রীপাদ মদনমোহন প্রভুর বাসভবনে শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুরের থেকে হরিনাম দীক্ষা প্রাপ্ত হন। এরপর উনিশশো উনানব্বই সালে গৌর পূর্ণিমার দিন তিনি দীক্ষা গ্রহণ করেন। তখন থেকে তার নাম হয় শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী।
ধীরে ধীরে অনেক ভক্তই শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুরের শিষ্যত্ব গ্রহণ করছিলেন। সেই সময় তার নিজস্ব কোনো মঠ ছিল না। তিনি কলকাতার শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে অবস্থান করতেন। এই জন্য শ্রী মদনমোহন প্রভুর পরিবার সহ অনেক ভক্ত বারবার তার কাছে একটি মঠ নির্মাণের জন্য নিবেদন করতেন। ভক্তদের এরূপ বারংবার নিবেদনের পর শ্রীল পুরী গোস্বামী ঠাকুর তাদের প্রস্তাব স্বীকার করেন এবং দৃঢ়তার সাথে বলেন, এই স্থানটি শুধুমাত্র ভজন সাধনের জন্যই হতে হবে। উনিশশো উনানব্বই সালে শ্রীধাম মায়াপুরে শ্রী শ্রী রাধা গোপীনাথ, শ্রী জগন্নাথ, শ্রী লক্ষ্মী নৃসিংহ এবং শ্রী গৌর গদাধরের স্থাপনার সাথে শ্রী gopinath gaudiya math এর দিব্য উদ্ঘাটন হয়। ওই দিন উৎসব চলাকালীন যখন শ্রী অচ্যুতানন্দ তার পিতার সাথে গুরুদেবের দেখা করতে যান, তখন শ্রীল পুরী গোস্বামী ঠাকুর বলেন, বাবা সুনীল কৃষ্ণ, আমি কি তোমাকে একটা কথা বলতে পারি? সুনীল কৃষ্ণ বলেন, হ্যাঁ গুরুদেব, আপনি নিশ্চয়ই পারেন। তখন পুরী গোস্বামী ঠাকুর বলেন, তোমার তো চারটা পুত্র, যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে কি আমি অসীমকে, অর্থাৎ আমার এই অচ্যুতানন্দকে কি আমার সাথে রাখতে পারি? সুনীল কৃষ্ণ বললেন, গুরুদেব, যদি অসীম আপনার সাথে থেকে আপনার সেবা করে তাহলে আমার অত্যন্ত আনন্দ হবে। এরপর গুরুদেবের দেওয়া তিথি অনুযায়ী আঠাশে মে উনিশশো নব্বই সালে শ্রী অচ্যুতানন্দ চিরদিনের জন্য গৃহ ত্যাগ করে গুরুর সেবক হয়ে যান। শ্রী অচ্যুতানন্দ যে সময় মঠে আসেন সে সময় তিনি শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে থাকতেন শ্রী গুরুদেবের সেবার জন্য। সে সময় দিনরাত গুরুদেবের সেবা করেও মঠের বিভিন্ন সেবা করতে হতো। এতে অবশ্য অচ্যুতানন্দ দুঃখী হতেন না, বরং প্রসন্নই হতেন। সেই কারণে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের তৎকালীন আচার্য শ্রীল ভক্তিবল্লভ তীর্থগোস্বামী মহারাজ তাকে অত্যন্ত স্নেহ করতেন। প্রায় পাঁচ ছয় বছর পরে অসীম যখন শ্রী গুরুদেবের সাথে শ্রীধাম মায়াপুরের শ্রী gopinath gaudiya math এ চলে আসেন, তখন তিনি গুরুদেবের সেবার পাশাপাশি মঠ পরিচালনার কার্যও করতেন। উনিশশো তিরানব্বই সালে গৌর পূর্ণিমার দিন শ্রী গুরুদেবের আদেশে অসীম সন্ন্যাস গ্রহণ করেন। তখন থেকে তার নাম হয় ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তিবিবুধ বোধায়ন মহারাজ। তারপর শ্রী গুরুদেবের আদেশে মহাপ্রভুর বাণী প্রচারের জন্য তিনি বিদেশ যাত্রা আরম্ভ করেন। উনিশশো সাতানব্বই সালের গৌর পূর্ণিমা তিথিতে শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুর তার পরবর্তীতে শ্রী gopinath gaudiya math এর আচার্য রূপে শ্রীল ভক্তিবিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের নাম ঘোষণা করেন।
উনিশশো নিরানব্বই সালে শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুর এই জড়জগৎ ছেড়ে নিত্যলীলায় প্রবেশ করেন। সেই থেকে শ্রীল বোধায়ন গোস্বামী মহারাজ নিজের আচরণ এবং শিক্ষার দ্বারা শ্রী gopinath gaudiya math কে সফলভাবে পরিচালনা করছেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রেম ভক্তির কথা প্রচারের জন্য গুরু বৈষ্ণবের আজ্ঞাকে শিরোধার্য করে নিরন্তর নিরলসভাবে সারা বিশ্বে যাত্রা করে চলেছেন। দু হাজার তেরো সালে দক্ষিণ আমেরিকার সান মার্কোস ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন সম্বন্ধীয় বক্তৃতা শুনে ইউনিভার্সিটি শ্রীল ভক্তিবিবুধ বোধায়ন গোস্বামী মহারাজকে ডক্টরেট উপাধিতে ভূষিত করেন। বর্তমানে তিনি সারা বিশ্বে যেভাবে প্রচার করে চলেছেন, এতে সমগ্র গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এবং gopinath gaudiya math এর প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুর ও সমস্ত গৌড়ীয় গুরুবর্গদের প্রসন্নতার কারণ হয়েছেন। তার চরণে প্রার্থনা, তিনি যেন আমাদিগকে কৃপা আশীর্বাদ প্রদান করেন। hare krishna, হরি বল। জয় পরিব্রাজক আচার্য ত্রিদণ্ডী স্বামী ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজ কি জয়। জয় শ্রী gopinath gaudiya math কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।